সবাই বলে তুমি পারবে, তুমাকে পারতেই হবে, উঠে দাঁড়াও, দৌড়াও। কেউ বলে না অনেক তো হলো, এবার একটু জিরিয়ে নাও, নিজেকে একটু সময় দাও, নিজের মনকে প্রশ্ন করো তুমি কি করতে চাও, সেটাই করো যেটা তুমি মন থেকে করতে চাও। কেরিয়ার কেরিয়ার করলে আমরা সারা জীবন দৌড়াতে থাকি। কেরিয়ারের পিছনে দৌড়াতে দৌড়াতে আমরা নিজেদের আনন্দটাই ভুলে যাই। কেউ লেখক হতে পারত, কেউ গায়ক হতে পারত, কেউ আর্টিস্ট হতে পারত, অথচ তাকে ছোটবেলা থেকেই মাথায় ঢুকিয়ে দেওয়া হয় চাকরি, ডাক্তার, ইঞ্জিনিয়ার হতে হবে, হতে হবে কেরিয়ারের অনেক বড় কিছু, সবার স্বপ্ন পূরণ করতে হবে। অথচ সবার স্বপ্ন পূরণ করতে গিয়ে নিজের স্বপ্নটাই হারিয়ে যায় নিভৃতে। স্বপ্ন দেখার স্বাধীনতা আমাদেরকে দেওয়া হয় না, আমাদেরকে দেওয়া হয় লিমিটেশন। আর সেই লিমিটেশনের ভিতরেই আমরা বড় হই। সেই লিমিটেশনকে ভেদ করে আমরা স্বপ্ন দেখতে পারি না। সে সাহস আর সামর্থ্য কোনোটাই আমাদের থাকে না। তাই যে ছেলেটা আকাশে উঠতে পারত, সেই ছেলেটা বেছে নেয় 9টা থেকে 5টা কর্পোরেট জীবন। যে মেয়েটা ভালো গায়িকা হতে পারত, তার মাথায় ঢুকিয়ে দেওয়া হয় cos theta, sine theta, root over আর নানা জ্যামিতিক হিসেব, কারণ তাকে হতে হবে ডাক্তার। আমরা নতুন কিছু করতে পারি না, নতুন কিছু ভাবতে পারি না। আমরা সবসময় চিন্তা করি সমাজ কি বলবে, সমাজ কি ভাববে। আপনি যদি ইতিবাচকভাবে নতুন কিছু করতে চান, তাহলে সমাজ কি ভাববে এই ভূতটা মাথা থেকে নামিয়ে নিন এবং সেখান থেকে বের হয়ে আসুন। নিজের স্বপ্ন নিয়ে নিজের মতো বাঁচুন, নতুন কিছু করুন। হয়তো কাল আপনার দেখানো পথ ধরেই হাঁটবে একটা নতুন প্রজন্ম।